Actually, আমরা Law and Human Rights and RTI Department, এটা কংগ্রেসের একটা শাখা সংগঠন। তা আমরা দীর্ঘদিন ধরে অবজার্ভ করছি যে 2018-র পর থেকে যে এই সরকারটা আসার পর আমরা লক্ষ্য করেছি সারা রাজ্যেই মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। রিসেন্টলি আমরা দেখলাম সারা রাজ্যে এটা ব্যাপকভাবে আরম্ভ হয়েছে। মানুষের কথা বলার অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, মানুষের নিরাপত্তার অধিকার সবই লঙ্ঘিত হয়েছে। তা রিসেন্ট যে ঘটনাগুলি ঘটেছে, আমি দেখলাম জোলাইবাড়িতে একটা স্কুলে শিক্ষকের বদলির প্রতিবাদে ছাত্ররা যখন আন্দোলন করছিল, সেখানে ছাত্রছাত্রীদের উপরে ব্যাপকভাবে, নির্মমভাবে পুলিশি অত্যাচার হয়েছে, এদেরকে মারধর করেছে। জোলাইবাড়ির শুধু ছাত্রদের ভিতরে এটা সীমাবদ্ধ নয়, টিচাররা যখন ওইখানে গেছে, টিচারদের উপরে, অভিভাবকদের উপরে বিভিন্ন রকমভাবে পুলিশি নির্যাতন হয়েছে, তার কোনো প্রতিকার হয়নি। আমরা রিসেন্ট দেখেছি যে কাস্টডিতে রেখে আসামির মৃত্যু হয়েছে। এটা অক্টোবর 2024-এ, এবং এটা হলো বাদল ত্রিপুরা, পুলিশের টর্চারে কাস্টডিতে তার মৃত্যুবরণ হয়েছে। রিসেন্ট দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে জার্নালিস্টদের উপরে আক্রমণ হচ্ছে বিভিন্ন জায়গায় জায়গায়। আপনারা দেখেছেন জার্নালিস্টের উপর আক্রমণ হয়েছে, তার কোনো প্রতিকার নেই। এবং recently social activist Shrimati মাধবী বিশ্বাস তার বাস্তব সত্যগুলি যখন সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছে, তাকেও অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করে তাকে 3 দিনের পুলিশ রিমান্ড নিয়েছে এবং তার যে সত্য কথা বলার অধিকার, সেটাকেও হরণ করা হচ্ছে। তে মাধবী বিশ্বাস, আমরা যে দেখলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে এরা বলেছে, এটা কি বলেছে? এটা সরকারের বিরুদ্ধে যে তার একটা সমালোচনা। তাহলে সমালোচনা করার অধিকার যদি মানুষের খর্ব হয়ে থাকে, আমরা এটা মনে করি মানবাধিকার লঙ্ঘনের সামিল। এরকমভাবে আমরা 10টা 11টা ইনসিডেন্ট তুলে ধরে আমরা আজকে এই হিউম্যান রাইটস কমিশনের অনারেবল চেয়ারম্যানের কাছে আমরা আজকে ডেপুটেশন দেব। এবং আমরা মনে করি যে গণতন্ত্র এবং মানুষের কথা বলার অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, এগুলি লঙ্ঘিত হচ্ছে, এগুলি আবার পুনরুদ্ধার হওয়ার দরকার।